Hello everyone, welcome back to my channel. আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য ব্লগ নিয়ে। আজকে আমরা যাব আমার মায়ের বাড়ি, তাই আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘর থেকে। এটা আমাদের বাড়ি, এখন বাড়ি থেকে বের হব আমরা দুজন, আমি আর আমার হাজব্যান্ড। এটা আমাদের বাড়ির রাস্তা, আমাদের বাড়ি বউবাজার, শিলিগুড়ি বউবাজার। এটা আমাদের রাস্তা, বউবাজারের বাড়ির রাস্তা। তো এখন আমরা দুজন বেরিয়ে পড়বো মায়ের বাড়ির উদ্দেশ্যে। আমরা সাইকেলেই যাব। তো দুজনে আমরা বেরিয়ে পড়লাম রাস্তা, আমরা বেরিয়ে পড়লাম। আমার মার বাড়ি এখান থেকে 10 মিনিটের রাস্তা, বেশিটা দূর না, 10-12 মিনিটের রাস্তা, বেশিটা দূর না। তাই আমরা সাইকেলে করেই যাচ্ছি। আর চলেও আসলাম। দেখো বন্ধুরা, আমরা বাড়ির সামনে চলেও আসলাম। এই যে আমার মার বাড়ি মেন রোডের একদম, যে দেখতেই পাচ্ছ এটা মেন রোড, আর এটা হচ্ছে আমাদের বাড়ি। বাড়ির দুটো গেট, একটা বড় গেট আর একটা ছোট গেট। আমরা বড় গেট দিয়ে ঢুকলাম কারণ খোলা ছিল। আর এটা আমার বাবার টোটো, আমার বাবা টোটো চালায়। আর এটা আমার মার বাড়ি। এখানে ওই যে ওটা হচ্ছে গোডাউন, এখানে সব থার্মোকলের জিনিস তৈরি করা হয়, বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হয় এখানে। তো আমরা এখনও ঘরে পৌঁছাইনি, ঘরে ওই দেখো আমাদের গুলটু, আর এটা আমাদের বিড়াল, এর নাম সোনা, ওর নাম গুলটু। গুলটু তো আমাকে দেখেই খুশি হয়ে গেছে একদম। দেখো দেখতেই পাচ্ছ তোমরা কেমন করছে ও আমার জন্য। বলছে খুলে দিতে, কিন্তু খুলে দেওয়া যাবে না, গেটটা খোলা, না হলে রাস্তার বাইরে চলে যাবে, কুকুর আছে আর রাস্তায় এত গাড়ি ঘোড়া। এটা একদম মেন রোড, VIP road এটা আমাদের, এর জন্য ওকে বের করানো যাবে না এখন। ও তো একদম খুশি হয়ে গেছে আমাকে দেখে, এর জন্য দেখো লাফালাফি করছে আর এমন ভাব করছে ওকে খুলে দে। আর আমার হাজব্যান্ড তো বিড়ালটাকে কোলে নিয়ে নিয়েছে, ও বিড়ালটাকে কোলে নিয়েছিল, ও বিড়ালটাকে কোলে নিয়েছিল। এটাই হচ্ছে আমাদের বাড়ি। দেখো এখন স্পষ্ট দেখা যাচ্ছে, এতক্ষণ ক্যামেরাটা কেমন কালো কালো লাগছিলো। আর গুলটু খুব বেলুন দেখে ভয় পায়। আজকে বেলুন আনছে বাড়িতে, ওই যে ডেকোরেশনের কাজ হয়েছিল ওখানে আমার ভাই গিয়েছিল, ওখান থেকে নিয়ে এসেছে। ওখানে একটা কাকুর কাছ থেকে নিয়ে আসছে, ওরা কাজ করতে গিয়ে নিয়ে এসেছে। এই বিড়ালটা ছোটোর থেকে আমরা পালছি, ভালো লাগে।
আগেও ছিল একটা বিড়াল, ওটা মারা গিয়েছিল, তাই এটা একাই এখানে একটা বিড়াল বাচ্চা দিয়েছিল, তো ওই তখন থেকেই ছিল। আর আমাদের গুলটু না বেলুন দেখে খুব ভয় পায়, এর জন্য ও বেলুন এসেছে দেখে আমাদের কোলে উঠে পড়েছে। ও খুব ভয় পায়, দেখো বেলুন দেখে যা ভয় পায় না, আর বেলুন কামড় দিয়ে কামড় দিয়ে ফাটিয়ে দেয়, আর ফাটালেই না ও ভয় পায় আওয়াজটায়, ও খুব ভয় পায় বেলুনে। যখনই আমাদের বাড়ি কোনো অনুষ্ঠান হয় বার্থডে, তখনই বেলুন দেখে এসেই ভয় পায়, বেলুন আনলেই এ ভয় পায়, একদম গুটিসুটি হয়ে যায়, কোথাও যেতে চায় না, ঘরেই থাকতে চায় না, বাইরে চলে যেতে চায়। আমি ব্লগটা করতাম না, আজকে কিন্তু করলাম। অনেক দিন ধরে ব্লগ করছি না, সেই রথের মেলায় ব্লগ দিয়েছি, তাই ব্লগটা করলাম। তো বন্ধুরা কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কেমন আছো কমেন্ট করে জানাবে। এটাই আমাদের রুম, আমার মা বাবার। এই যে টিভি, এই যে ওরা টিভি দেখছিল। ওই যে এটা সোফা, গুলটু সোফায় থাকে। আর এই যে এখানে ডেকোরেশনের কাজ হয়, এখানে বিভিন্ন ধরনের জিনিস বানানো হয়, তুমি যেটাই বলো না কেন সব কিছু বানিয়ে দিবে। তোমাদের যদি লাগে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করবে, কমেন্ট করবে। এখানে দেখো ওই যে বক বানিয়েছে, অনেক বিভিন্ন ধরনের জিনিস হয়। এখানে একটা কি পোকা এসে পড়েছে, তাই মা হচ্ছে ভাগাচ্ছিল, আর পোকাটার শব্দ পেয়ে নড়ে চড়ে হচ্ছে। কি পোকা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি জানি না, প্রথমবার দেখলাম পোকাটা। কি একটা পোকা, কেমন লাগছিল দেখে দেখ। আর এই যে আমার ভাই দেখতে পাচ্ছ, আগের ভ্লগে তো দেখেছিলে একে, অনেক দিন হয়ে গেছে ওই ভ্লগটা, যারা দেখোনি তারা দেখবে, আমার চ্যানেলেই আছে। আর ও হাই দিয়ে দিল, আমি বললাম দেখে। ও খুব পাকা, যেটাই বলি না করতে করে ফেলে। ওর এখন 2 বছরও হয়নি, 1.5 বছর। আর ও তো বেলুন দেখে খুব খুশি, দেখতেই পাচ্ছ এতটা খুশি। ওই দেখো একাই খেলছিল বেলুন দেখে। ও আমার খুব মিষ্টি ভাই। এটা আমাদের বাড়িতে জেঠি আছে, জেঠির ছেলে, খুব কিউট, খুব ভালো লাগে আমার। আর বাচ্চাটা খুবই মিষ্টি। ও আমার কোলে অনেক দিন ধরে নিচ্ছি না, আসি না, তাই ও আমি একটু কোলে নিয়ে নিলাম ওকে।
আরও তো খালি ঘোরার জন্য একদম ব্যস্ত, ঘুরতে চায়। বাড়ির মধ্যে কোথাও যাইনি আমরা, বাড়ির মধ্যেই ছিলাম, তাও ব্লগটা করলাম। বিকাল বিকাল ছিল, খুব গরমও লাগছে এখন। বাড়িটা অনেক বড়, এই বাড়িটা অনেকটা বড়। এখন সেলফি স্টিক নিয়েছি, এর জন্য একটু ভালো হয়, সুবিধা হয় ব্লগ করতে আমার। আগে অসুবিধা হতো। এখন 5টা বাজে হয়তো। ভালো লাগছে না। স্কুটিতে বসে পড়লাম। আরও তো দেখছো এদিকে বেলুন খেলছে, আর ভাই কি খুশি। এ বাড়িতে দুইটা মুরগিও আছে পালে। ভাই সেই খুশি, কোলে নিয়েছে ওকে। ওই যে বাবার টোটো, বাবা মা এখন বেরোবে। এখন মা বাবা বেরিয়ে যাবে আর আমরা থাকবো, আমি, ভাই আর আমার হাজব্যান্ড অ্যান্ড আমার পুচকু ভাই, সোনা ভাই। এটা আমার খুব ভালো লাগে এই ভাইটাকে। ও খুব খুশি বেলুন খেলছে দেখে। আমার কাছে আসার জন্য বায়না করছিল, কিন্তু আমার হাতে স্ট্যান্ড ছিল। আর আমার মা চলে যাচ্ছে দেখে ও খুব কষ্ট পাচ্ছে। আমার মাকে খুব ভালো, আমার মার খুব বাধ্য, আমার মাকে খুব ভালোবাসে। আরও দেখো এখন একা একাই টাটা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, ওকে আবার পাপ্পিও দিয়ে দিল, আমাকেও দিয়ে দিল একটা। সেই ভালো, সব কথা শুনে যেটাই বলি, আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করছো না কেন? আগের ভিডিওতেও বলেছি আর এখনও বলছি, তোমরা আমাকে কবে যে সাপোর্ট করবে বুঝতেই পারছি না। এই যে আমার ভাইও চলে এসেছে। অনেক দিন ধরেই তোমরা সাপোর্ট করছো না আমাকে। ব্লগ ছাড়ছি, ভালো ভিডিও ছাড়ছি, এখন আর ইউটিউবে আসতে ইচ্ছা হয় না, তবুও মন মানে না, তাই চলে আসি। ছোটো ইউটিউবার তো, তাই তোমরা হয়তো আমাকে সাপোর্ট করো না, তাই না? আমার ভিডিও হয়তো ভালো লাগে না। আমার ভাই খালি বেলুন দিয়ে আমাকে ভিডিও করতে অসুবিধা করছিল, ডিস্টার্ব করছিল।
তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে কিন্তু, আর তুমি কোথা থেকে দেখছো এটাও কমেন্ট করে জানাবে। আজকের ব্লগটি এতটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe করবে। আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করবে। পরের ব্লগে আবার চলে আসবো তোমাদের জন্য ব্লগ নিয়ে। এই ব্লগটা ভালো লাগলে like, comment, share, notification all করে রাখবে, সাবস্ক্রাইবও করে দেবে। আমরা এখন বাড়ি যাব, এখন আমরাও চলে যাব বাড়ি, আর থাকবো না। তাই ব্লগটাও শেষ করে দিচ্ছি। আবার আসবো যবে তবে ব্লগ করব, আবার কোথাও যদি যাই তখন তো ব্লগ করব, তোমাদের অবশ্যই জানাবো। আর আমি সারাদিন বাড়িতে থাকি, তাই ব্লগ করতে পারি না। বাড়ির ব্লগ আমি দিই না, পরে দেব। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।